বিধায়ক তাপস চ্যাটার্জির সহযোগিতায় ও বাহার আলী লস্করের উদ্যোগে অ্যাম্বুলেন্সে পরিষেবার শুভ উদ্বোধন ও রক্তদান শিবির, শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান কর্মসূচি। এদিনের অ্যাম্বুলেন্স পরিষেবা ফিতে কেটে শুভ সূচনা করেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। এছাড়াও এক হাজার পরিবারের হাতে শীতের বস্ত্র তুলে দেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ ও বিধায়ক তাপস চ্যাটার্জি। বাহার আলী লস্কর শুধু অ্যাম্বুলেন্স পরিষেবা নয়, রক্তের সংকট মেটাতে প্রায় পাঁচশো জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়া এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক তাপস চ্যাটার্জি, প্রবীর কর, কুণাল ঘোষ, শানওয়াজ আলী মণ্ডল, আরাত্রিকা ভট্টাচার্য, অভিজিৎ নন্দী, আফতাব উদ্দিন, সুদীপ রাহা ও অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক তাপস চ্যাটার্জি অনুষ্ঠানে উদ্যোক্তা বাহার আলী লস্করের প্রশংসায় পঞ্চমুখ। তাপস চ্যাটার্জি বলেন, বাহার আলী লস্কর সারা বছর সামাজিক কর্মসূচি করেন। এই প্রোগ্রাম রাজারহাট নিউটাউন বিধানসভার রেকর্ড প্রোগ্রাম। বাহার আলী লস্কর ফ্রিতে অ্যাম্বুলেন্স পরিষেবাতে দেবে বলে মঞ্চে ঘোষণা দিয়েছেন। এর থেকে ভালো উদ্যোগ আর কিছু হতে পারে না। শুধু তাই নয়, আমি বাহার আলী লস্করদের পাশে থাকার চেষ্টা করব। এত সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য ও অসহায় মানুষের পাশে থাকার জন্য এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ বাহার আলী লস্করকে সাধুবাদ জানিয়েছে।
এরকম করে সাহস করে আমিও অনেক পয়সা নিই না, কিন্তু এরকম ঘোষণা করার সাহস পাইনি, যেটা বাহার দেখালো এটাই আমার সত্যিকারের স্বপ্ন। আমাকে নিয়ে আবার অনেকে বলে যে তাপস দা না সব দান দান করে দেয়, আমাকে মমতা ব্যানার্জি বলেছে তাপস স্যার যে কোনো ডিপার্টমেন্ট দেয় সব পয়সা করে দিয়ে দেবো। মানে মানে এটা ভালোবাসা, মানে খুব সুন্দর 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 মানে বিষয় কোনো করলো, এত সুন্দর ভাবনা। সত্যি গরিব মানুষ কোথায় পয়সা পাবে, আর এইটুকুতেই পারি আমরা। ধরুন আমাদের বিধানসভাতে যে কোনো মানে সব পঞ্চায়েতে পারবে না, যে পঞ্চায়েতগুলো ক্ষমতা আছে একটুখানি আমরা চেষ্টা করলে সারা মাসের তেল, সারা মাসের বিষয় আমিও দেখবো, আমিও এখানে ঘোষণা করলাম না, আমিও দেখবো আমিও দেখবো যে মাসে কিছু মাসে কিছু তেল ওকে দেয়। সবাই গাড়ি তো আমাদের সরকারিভাবে চলবে, ওটা তেল আমি তেলটা এখানে দেখবো যে এই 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 অ্যাম্বুলেন্স যেহেতু আমি ওখানে কতগুলো পেট্রোল পাম্পে অনুরোধ করে আমার ক্লাব থেকে তিনটে চলে, কিছু পেট্রোল পাম্পে তেল ওরা দেয় মাসে দশ লিটার ইত্যাদি করে, বলি ভাই একটু আমাদের সহযোগিতা করেন। ওরা বুঝে গেছে যে এটা ভালোর জন্য দিচ্ছে। আমি দেখবো এখানেও পেট্রোল পাম্পে যারা আছে তাদের অনুরোধ করবো যে যে দু একটা পেট্রোল পাম্প দশ কুড়ি লিটারও দশ লিটারও করে দেয় তাহলেও বলবো ভালো ঘোষণা, মানে চিন্তা করা যায় না, এ মানে অভূতপূর্ব। এ বাহার মানে আমি কবিদের সময় প্রোগ্রাম হয়েছে, কবিতা আমাদের অনেক নাম ডাক হয়েছে, কিন্তু এখানে ও যা কবিদের করেছিল না সুজিত বোস এখনও বলে। আর আজকেও দেখুন কম্বল দিচ্ছে, কম্বল দেওয়ার পর চিন্তা করা যায় না লাইন। দেখুন আমি রাখার ভঙ্গিমাটা যে মানুষ আছে, যেমন হয় না যে বড় লোকদের জন্য সব জিনিসপত্র প্রসার করা আছে, যেন প্রসার করা আছে, এখানে মানুষকে ফুল, ওই মানুষগুলো আমাদের কাছে ভগবান আল্লাহ, এদেরকে আমরা বিষয়গুলো করছি। এটা আমার কাছে এত ভালো লাগছে, নাহলে বোঝ করুন আমি নাহলে মানে আমার একদম আমি স্কুলে গেছি, নারায়ণ স্কুল, হাইফাই স্কুল, আমি এগোতে না, আমি আমার মন পড়ে আছে এখানের জন্য, মানে মন পড়ে আছে কখন যাবো, কখন বিষয় করবো। সুজিত দা আসছে না, মনটা খারাপ হয়ে গেছে। সুজিত দা, আমি তো মনে করি আমি এখানকার কর্মী, আমি আমি সবই জানি, কিন্তু সুজিত দা এরা সব যদি আমাদের মন্ত্রীরা খুব বড় ধারণা আমাদের বিধানসভা সম্বন্ধে, পাহাড় সম্বন্ধে দেখলেন বললো বা সুজিত একদিন অন্য কোনো প্রোগ্রাম বাহার তুতুল, এটা খুবই ভালো। প্রধানও আমাদের একজন মহিলা প্রধান, খুব হাসি খুশি, তাকে নিয়েও মানে বিষয়, তাকে নিয়ে আমাদের কোনো সমস্যা হবে, সে সুন্দরভাবে সবাইকে নিয়ে অ্যাডজাস্ট করে চলে। বাহার তো একটা নেতৃত্ব আমাদের, অধ্যক্ষ তুতুল গাজী উপপ্রধান খুব ভালোভাবে এদের টিমটাই পুরো, আমি কার নাম বলবো, অঞ্চল সভাপতি সবাই মিলে একটা ভালোভাবে কাজ করেছেন। আজকে প্রোগ্রাম অভিভূত, আমি বাইকে জানারি আমার ক্লাব থেকে ওকে আমরা সংবর্ধনা দেবো। সংবর্ধনা করি, প্রতিদিন শিখি, প্রতিদিন শিখি, এটা এত সুন্দর শিখলাম চিন্তা করা যায় না। এই যে ঘোষণা করে দিল এই যে এরকম ব্যাপার, এবার আমিও গিয়ে ওখানে ঘোষণা করে দেবো যে যদি বাহার আলী পারে, আমি তাপস চ্যাটার্জি বিয়াল্লিশ বছর ধরে আছি, কলাচিস, আমিও ফ্রিতে এ করে দেবো। যা শুধু বড় অ্যাম্বুলেন্সটা আইসিইউটা পারবো না, কারণ ওটা একটা অনেক কস্টলি, এমনি এটা করবো, এটা ভালো, এটা তো একটা খুব আমি নিইও না পয়সা, কিন্তু এটা সুন্দর ঘোষণা, মানে আমার খুব ভালো লেগেছে, মানে এটা এত ভালো লেগেছে। বাহার যদি মনে করে কোনো সময় অসুবিধা আছে আমি দেখবো, আমিও আমি বলছি বলছি আমি যে মাইনে পাই তা দিয়ে দাঁড়ি করে দিই, মাইনে থেকে হাত তুলি না, প্রয়োজন হলে আমি ড্রাইভারের মাইনে ফাইনে আমি দরকার হলে একটা কিছু দায়িত্ব নেবো। মানে এত সুন্দর মানুষের জন্য করছে, এটা তো একটা সরকারি ব্যাপার না। আমি যেটা সবাই গাড়ি সেটা সরকারিভাবেই চলবে, তাতে সরকারি মাইনে দেবে, পঞ্চায়েত মাইনে দেবে, ওগুলো একটা ইজি। এটা একটা ব্যক্তিগত প্রতিষ্ঠানকে চালানো, কারণ আমি দীর্ঘদিন ধরে এটা চালিয়ে আছি। আমার ক্লাবে তিনটে এ আছে, সবাই গাড়ি, এরা জানে যে কোভিডের সময় আমাদের সবাই গাড়ি লোকে লোকে পেয়েছে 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 তখন হয় সবাই গাড়ির দিকে চাইতো না।
গাড়ি আছে, এখানে এখানে ছিল না, আমাদের নেই, এখানে নেই।
মানে সব খুবই অভিভূত আজকের প্রোগ্রাম, মানে কী বলবো, ক্রিসমাসের যত এই বছরের শেষের এখনও অবধি বেস্ট প্রোগ্রাম, এখনও অবধি মানে পাঁচশো রক্তদান শিবির আমাদের এখানে মানে দুর্দান্তভাবে করে, বাহারের এই ক্যাপাসিটি আছে, বা আমার ক্লাবে একটা ভালো রক্তদান দেয় বাহার টুটুলেরা, সুন্দর এই রক্তদানে আমি একটা প্যাকেজ আছে জানেন যে এটিএম কার্ডের মতো আমার পিপলস ব্লাড ব্যাংকের সঙ্গে, সরকারি ব্লাড ব্যাংকের সঙ্গে, যে আমার এখানে রক্ত না লাগলেই ওরা ফোন করে, জানে যে কোনো আজ অবধি একটা ফোনও রিফিউজড হয়নি। একটু একটু নেগেটিভ হলে একটু নেগেটিভ হলে একটু সময় লাগে, আমরা এক ধরনের বিষয়গুলো করবো করবো এবং আমরা সেটাকে রাখবো। আমাকে বিধানসভাতে সবাই ধরেছিল, আমাকে বিরোধী পক্ষের বিজেপির এমএলএ আছে, তারপর ওই এটিএম কার্ডটা কি কী কী ব্যাপার আমাকে জিজ্ঞেস করে ওরা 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 জিজ্ঞেস করে যে এরকম ব্যাপার কী কী, আমরা মানুষকে বলি বল যে এইরকমভাবে আমরা করি, সব মিলে আছেন, আমরা সবাই মিলে আসুন, আমরা নানাভাবে প্রোগ্রামটাকে আরও বেশি হাইলাইট করবো করবো। আমার এখানেও একটু চলছে হাসপাতাল, আর একটু এ করা যায়। আমার যে নারায়ণপুরের হাসপাতালটা সেটা সম্পূর্ণভাবে একটা বড় হাসপাতালের দিকে যাচ্ছি আমরা, একটা মানুষকে আমরা দিতে পারি দিতে পারি। আমি তো অলরেডি ধরুন ডায়ালিসিস মেশিন দিয়েছি, আলট্রাসোনোগ্রাফি মেশিন দিয়েছি, এই ডাক্তার রূপা বলছিল যে দুটো এ আমার স্বাস্থ্যমন্ত্রীর সাথে কথা হচ্ছে, একটু মেশিনে একটু প্রবলেম হচ্ছে, ওটা একটু ঠিক করে নিলেই আমরা উদ্বোধন করবো। দেখবেন পরপর আমার।
পাশে যদি বিধায়ক থাকে, তাপস চট্টোপাধ্যায়ের হাত, দাদার হাত, সেখানে তো দাদার থেকেই তো শিখছি। দাদা পাশে থাকা মানেই আমাদের জোর চলে আসে।
দাদা কিন্তু আজকে একটা জিনিস শিখে গেল তোমার কাছ থেকে, স্বীকার করলো।
এই যে অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের তেল নেওয়া হবে না, এই
না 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 না, আমি দাদার থেকেই
একেবারে নিউ টাউনে বলুন, বিভিন্ন।
বিপদে পড়ে কারো শরীর খারাপ হয়, সে টাকা আমাদের চাইতেই খারাপ লাগে। আমি অনেক জায়গায় যখনই শরীর খারাপ এখানে কারোর হয়, এই দুই দুদিন আগে পল্টাদাকে ফোন করে অ্যাম্বুলেন্স ডাকিয়েছিলাম, সে বেচারা ওখানে যাওয়ার পরে খুঁজে পাচ্ছে না ওকে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার আমাকে ফোন করছে যে দাদা ওকে খুঁজে পাচ্ছি না। দেখুন ওদের মাথা ঠিক থাকে না। ওই জন্য আমরা চিন্তাভাবনা করেছি যে দেখুন একটা অসহায় যখন বিপদে পড়ে না, একটা মানুষ শরীর খারাপ হয়, তার কাছে চাওয়ার টাকা চাওয়াটাও আমাদের নিজেদের খারাপ লাগে। আবার এই কোভিডের সময় যেভাবে মানুষ বিপদে পড়েছিল, আমার দুই বন্ধুকে হারিয়েছি, আমার সঙ্গে ছিল দুই বন্ধুকে হারিয়েছি, সেই থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে একটা অ্যাম্বুলেন্স নেবো, কিন্তু মানুষের জন্য পুরো ফ্রিতে। ওই প্রতিজ্ঞাটা আজকে রাজনৈতিকভাবে আমি মনে করি আমি সফল।